খাদিজাতুল কুবরা বলেন 2 নম্বরে, আপনি আমার জানাজা পড়াবেন, আমি জানি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে কোরআনে কারীম নাজিল করেছেন, এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ কিতাব নাজিল করেছেন। আপনি সবসময় সত্য কথা বলেন, ইয়াতিমদেরকে খাবার দেন, অভাবীদের খোঁজ খবর রাখেন, পাখিদের খোঁজ খবর রাখেন, মাছের খোঁজ খবর রাখেন, গাছের খোঁজ খবর রাখেন, এই সমাজে কে খাইলো কি না খাইলো তার খোঁজ খবর রাখেন। আপনার মতন ভালো মানুষ আকাশের নিচে জমিনের উপরে আর নাই। আপনি যদি আমার জানাজাটা করেন নিঃসন্দেহে একটা বরকত আমি লাভ করব। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রিয়জন আমার, হাজির আমার, হুজুর বলেন তাহলে 3 নম্বরে বলো, আমি গড়াগড়ি দেবো কোনো কবরের ময়দানে? খাদিজা বলেছিল রে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অন্ধকার কবরের ময়দানে হওয়ার আগে গড়াগড়ি দিয়ে আসেন, মোহরে নবুয়তের স্পর্শ থাকবে মাটিতে, আর বিশ্ব নবীর শরীর থেকে সব সময় সুগন্ধ, মেশকাম্বারের সুগন্ধ বের হয়, আর ওইটা যদি অন্ধকার কবরের ময়দানে থাকে রে, ফেরেশতারা আমার কাছে যখন জানতে চাইবে তোমার রবকে, তোমার দিন কি, তুমি কোন নবীর অনুসারী, এইটা যদি আমি সঠিকভাবে বলতে পারবো না আমার ভয় লাগে রে, জবাব আমি সঠিকভাবে দিতে পারবো না আমার ভয় লাগে। আপনার স্পর্শ যদি ওই কবরের মাটিতে থাকে, ফেরেশতারা আমার জন্য এই প্রশ্ন সওয়াল জবাবটা লাঘব করে দেবেন, এই ভরসা আমি বলেছি। আখির জামানার পয়গম্বর বলেন ঠিক আছে খাদিজা, আমি আমার জামা দিয়া তোমার কাফনের ব্যবস্থাপনা করব, আর আমি আমার সর্বস্ব ত্যাগ করে আমার মধ্যে যত আবেগ আছে, ভালোবাসা আছে, প্রেম আছে, আমি সব এক জায়গায় করে আমি তোমার জন্য জানাজা ইমামতি করব। আর আমি তোমার কবরে শোয়ানোর আগেই, আর আমি তোমার কবরে শোয়ানোর আগেই ওই কবরের ময়দানে আমি গড়াগড়ি দিয়ে আসবো, কোনো সন্দেহ নেই। 4 নম্বরে বলো। খাদিজাতুল কুবরা এবার আরো কান্নার আওয়াজ বাড়ি দিয়ে বলছিল রে রাসূলুল্লাহ, 4 নম্বরে আমার দাবি, অন্ধকার কবরের ময়দানে যখন আমার শোয়াই দিয়ে আসবেন, সবাই যখন চলে আসবে, যেহেতু কবরের ময়দানে আমারে একজনে নামাতে পারবে না, দুই তিনজন, আপনি যেন চলে আসবেন না, আপনি একবার শেষে থেকে যাবেন আর মাথার কাছে চলে আসবেন, আমার মুখটা ঘোরায় আপনি কিবলার দিকে করে দেবেন। প্রাণপ্রিয় উপস্থিতি আমার, আখির জামানার পয়গম্বরের স্ত্রী খাদিজাতুল কুবরা এই কথা বলেছে। আল্লাহ নবী বলেন ঠিক আছে খাদিজা, তোমার মুখটা ঘোরায় আমি কিবলার দিকে করে দেব। খাদিজা বলো তোমার 5 নম্বরের আবদারটা কি, দাবিটা কি, কথাটা কি? খাদিজা বলেছিল রে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলে যাবেন না, ওই কবর ছেড়ে সবাই চলে যাবে। মুনকার নকির এসে আমার কাছে জানতে চাইবে মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নবিয়ুকা, আমি সওয়াল জবাবটা করতে পারবো না, কবরের পাশ থেকে আপনি জবাবটা করে যাবেন না কি খবরদার খবরদার আপনি এখান থেকে সরবেন না। আখির জামানার পয়গম্বর চিন্তা করলেন কি একজন নারী রে নারী, কি একজন নারী, খাদিজার মর্যাদা এত। আখির জামানার পয়গম্বর হেরা গুহাতে ধ্যান করতেন, 6 মাসের বেশি তিনি ধ্যান করেছেন। 1190 ফুট উঁচু, 10 ফুট আমাদের একটা তালা, 20 ফুট হলো দুই তালা, 5 আপনার 50 ফুট হলো আপনার পাঁচতলা, 100 তলা হতে গেলে কত উঁচু লাগে বা চিন্তা করেন। আল্লাহ তাআলা এই অদমকে সেই পাহাড়ের উপর তুলেছিলেন। সেখানে গিয়ে আমি মন্দ চিন্তা করেছিলাম, আশ্চর্য ব্যাপারে এই পাহাড়টা আমার শরীরটা শিউরে উঠেছিল রে। এই কোরআন নাজিল হয়েছিল সেই পাহাড়ের উপরে, হযরত জিবরিল আমিন নাজিল হয়েছিলেন পাহাড়ের উপরে। আখেরি জামানার মতন পয়গম্বরের মতন ওখানে তিনি ইন্তজার করেছেন, অপেক্ষা করেছেন। আর খাদিজাতুল কুবরা এই পাহাড়ের উপর উঠেছিলেন। পাহাড়ের বরকত অনেক বেশি, একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রিয়জন আমার, হাজির আমার, খাদিজাতুল কুবরা বিশাল উঁচু পাহাড়ের উপরে খাবার নিয়ে যাইতো। সকালবেলা তিনি যদি রওনা করতেন দুপুর হয়ে যেত, দুপুরে যদি রওনা করতেন রাত হয়ে যেত। একবার হযরত জিবরিল আমিন হুজুরের কাছে বলো, এই যে খাদিজা আসতেছে আর আমি এখানে থাকতে পারবো না, তবে শোনেন খাদিজা আজকে খাবার আনতেছে, উটের গলা হুলকুম, উটের হুলকুম রান্না করে নিয়ে আসতেছে, খুব সুন্দর রান্না। আর আপেল, আঙ্গুর, বেদানা, নাশপাতি, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ফল বেটে শেষে রস করে আপনার জন্য নিয়ে আসতেছে। হুজুর বলেন ঠিক আছে, জিবরাইল সত্য বলে কিনা দেখি। হযরত জিবরিল আমিন যখন চলে যাচ্ছি, সে সময় রাসূলকে লক্ষ্য করে বলে গেল রে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে আমারে বলেছেন আজকে খাদিজা যখন রাসূলের কাছে আসবে, আমি আল্লাহ তাআলা খাদিজাকে সালাম বলেছি। একটু জোরে হবে না? একটু জোরে হবে না? জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন যখন চলে যায় তখন বলে শুধু আল্লাহ পাক না, আমি জিবরিল খাদিজাকে সালাম বললাম। হুজুর বলেন কেন, কি কারণে আল্লাহ তাআলা সালাম দেয় কেন, কি কারণে সালাম দেয়? আর আল্লাহ তাআলা সালাম যে নারী পেয়েছে, নারী জনম তার সার্থক। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এ মা, মায়ের জাতিরা, সব সময় তোমাদের জন্য কথা বলতে পারি না, মাইকের আওয়াজ যত দূরে যায় আর পুরুষেরা যারা শোনেন কান খাড়া করে শুনে যান। আজকে সমাজে এত মারামারি কাটাকাটি কেন? দুইটা কারণ হয়, একটা মাটি আর একটা বেটি, ঠিক কিনা কন? জোরে বলেন। এই মাটি আর বেটি যদি ঠিক থাকে সমাজ কিন্তু ঠিক থাকে। প্রিয়জন আমার, হাজির আমার, খাদিজাতুল কুবরা এমন একজন নারী ছিলেন আকাশের নিচে জমিনের উপরে বিশ্ব নবীর খেদমতে এমন তিনি ছিলেন। শুনে যান, শুনে যান, আখিরি জামানার পয়গম্বর জানতে চাইল রে জিবরাইল, আল্লাহ তাআলা কেন খাদিজাকে সালাম বলেছেন আর তুমিও কেন সালাম বললে? আখিরি জামানার পয়গম্বরকে স্মরণ করিয়ে দিয়ে বলছে জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন কি জানেন না, আপনার মনে আছে কি নাই, আপনি যত রাতে বাড়ি যান কয়বার ডাক দেন? হুজুর বলেন একবার ডাক দেই, তারপর কি হয়, দরজা খুলে যায়। আখিরি জামানার পয়গম্বর একবার খাদিজাকে ডাকতে চাইল রে খাদিজা, আমি রাত্রির অন্ধকারে দুটো আড়াইটা তিনটা যখন আমি বাসায় আসি, একটা করে ডাক দেই খাদিজা, সাথে সাথেই করে দরজাটা খুলে যায়। খাদিজা তুমি কি ঘুমাও না? হযরতে খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দ্বীনের দাওয়াতের কাজের জন্য চলে যান, কালেমার দাওয়াতের জন্য চলে যান, তৌহিদের কথা বলবার জন্য চলে যান, রাতের বেলায় আপনি ফিরে আসেন, দরজার কাছে দাঁড়ায় আপনি খাদিজা খাদিজা বলে চিৎকার করবেন, আমাকে বারবার ডাকাডাকি করবেন, এটি বড় বদবেয়াদবি হয়ে যাবে। আমি খাদিজার জন্য আপনার ইন্তজার করি, আমি অপেক্ষা করি। ইন্তজারি করতে করতে মসলে মজনু হো গিয়া, রৌতে রৌতে চশমে মেরি দজলা দরিয়া বন গিয়া। একটু জোরে বলা যাবে কি মারহাবা? প্রিয়জন আমার, হাত শুনতেছেন আপনারা? খাদিজা কয়টা দাবি করেছিল? সবাই বলেন কয়টা? নামাজ কয় ওয়াক্ত? সবাই বলেন। আর হাতের আঙুল কয়টা? পাঁচ। প্রিয়জন আমার, হাজির আমার, খেয়াল আছে সবাই ভাই ইনশাআল্লাহ, কোনো অসুবিধে নেই। আর আশপাশ যারা আছেন একটু বই কোনায় অনেক মানুষ দাঁড়ায় আছেন, ভাই আমি আপনার কাছের মানুষ, দেখা কি মানুষ, একটু বসেন, সামনে মেলা জায়গা আছে, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। ওই ছাত্র জীবনে গাড়িতে আসলাম তো, তখন বললাম গতকাল বলেছিলাম কবুতরের বাক্স বলতো এরকম ঘট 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 করে স্টার্ট দিত। তখন ওই উঠেছি খুলনা থেকে উঠেছি, সেই সময় আপনার ওই ময়লা পোতা থেকে গাড়ি চলে আসতো। আচ্ছা আচ্ছা, এখন গাড়িতে উঠছি, একটা ছেলে নিয়ে, 8-10 বছরের একটা ছেলে নিয়ে খুব ওই গাড়ির ভিতরে উঠছে, আর ওই ছেলেটা কান্নাকাটি করছে, হ্যাঁ খুব কান্নাকাটি করছে, আব্বু একটু বসবো, আব্বু একটু বসবো, কিন্তু গাড়িতে তো সিট নেই, মানে সব বুক হয়ে গেছে, আব্বু একটু বসবো, অনেক সময় হয়ে গেছে, প্রায় চুকনগর বন্ধু আস, আর ওই সময় রাস্তা তো ভালো ছিল না, ইটের রাস্তা, ঝকঝক ঝকঝক ট্রেনের মতন করতো, কি কাজে চলতো তখন আপনার ওই ই ছিল, বুঝছেন, ওই ফেরি ছিল। প্রিয়জন আমার, হাজেন আমার, এখন ওই বাচ্চাটা বারবার বলতেছে আব্বু একটু বসবো, একটু বসবো, একটু বসবো। আব্বু বলতে বসবে কোন জায়গায়, সিট তো কোনো জায়গায় খালি নেই, হ্যাঁ কোনো সিটে খালি নেই। পিছনে একটা লোক বলতে আপনারা বকাবকি করতেছেন কেন, হ্যাঁ বকাবকি করতেছেন কেন? একটা লোক বলতেছে ও লোকের মাথায় সিট আছে, সিলে সে সময় বলতে আব্বু তাহলে আমি ওই সিটই বসবো, হবে? তা আমাদের সিট আছে তো, আপনারা কত সুন্দর সিট আছে, ওই সিটে তো বসার দরকার নাই, আসুন চমৎকার জায়গা আপনাদের জন্য করেছে কর্তৃপক্ষ, বলেন আলহামদুলিল্লাহ, এটা জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয়জন আমার, হাজির আমার, আলোচনা আমি মোটেই ভুলে যাই নাই। আখিরি যখন আর পয়গম্বর রাতের বেলা এসেছেন, খাদিজা বলে ডাক দিয়েছেন, একটা ডাকের সাথে সাথেই দরজাখানা খুলে গেল। একটু জোরে বলা যাবে কি মারহাবা?
আমাকে যদি স্বামীরা সারাদিন কাজকর্ম করে, এখানে সেখানে রিক্সা চালায়, ভ্যান চালায়, পরিবহন চালায়, আলম সদর চালায়, তারপর ঘেরে থাকে, মাঠে থাকে, এখানে সে কত কষ্ট। রাতের বেলায় একটু যায়, সন্ধ্যের সময় কবুল বাজারে একটু বোট টোট খেলে, কেনা বোট টোট খেলে, তারপর একটু দাবা টাবা খেলে, এটা সেটা খেলাধুলো করি, তারপর বিসিকে খেই, আর একটু চা টা খাই, তারপর রাত 10টা 11টার সময় আসতে বাড়ি যায়। যে হলো রহিমার মা, করিমার মা, কোনো কথাবার্তা কয় না, চিন্তা থাকে, কিন্তু ছোটো বাচ্চা আছে খুশি তারে, আর বাচ্চা কান্দি ওঠে, কান্দি কয় আমি খুলতে পারবো না, তোমার নুনু কান্দিস, আমি খুলতে পারবো। দিনের বেলায় যদি কষ্ট হয়ে যায়, মাথার ঘাম পায়ে ফেলেছে স্ত্রী, একটু পানি দাও। স্ত্রী কি কয়, পানি ঢেলিয়ে খাও, আমি দিতে পারব। আর আজ একটা কথা বলি, দেখবেন আপনি মহিলাদেরকে কেন দিতে পারবে না, আমি তোমার বিয়ে করি, তোমার আমি দেন মরে টাকা টাকা দিইনি, দিসাও তা কি কার মানুষ দিয়ে খায় না, কাইজি করবে কি পরিমাণে আমি শেষ করতে পারবেন না মোটে। আপনি একটা খাবেন, ও 10টা কওয়া হয়ে যাবে তার মধ্যে, আপনি কেমন ছেড়ে দিয়ে মা কান্দি বাসি। এইরকম অবস্থা। মা বোনেরা খাদিজা থেকে শিক্ষা গ্রহণ করেন। রাতের বেলায় নবীজি এসেছেন, খাদিজা বলে একটা ডাক দিয়েছেন, জোরে বলেন কয়টা ডাক? আল্লাহ নবী আসার জন্য ইন্তজার করতো, অপেক্ষা করতো, সাথে সাথে দরজাখানা খুলে গেল। হুজুর বলেছিলেন, খাদিজা তুমি কি ঘুমাও না? রাতের বেলায় যতবার এসেছি একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগে নাই। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাইরে গেলে আমি রাতের বেলায় আমি পিঠটা আমি মাদুরের সাথে লাগাই না, আমি মাথার নিচে বালিশ দেই না, আমি দায়ে দায়ে দরবার সাথে কপাল লাগায় লাগায় ঘুমাই। আপনি আসার সাথে সাথেই একটা ডাক দেওয়ার সাথে সাথে আমি খাদিজা দরজাখানা খুলে আপনাকে আমি রিসিপশন করি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এইরকম যদি স্ত্রী পাওয়া যায় এই সমাজে, সেই পরিবারে সেই স্বামী তারা কি করত? তোমার কলিজা কাটিয়ে দেবো আমি। ভ্যান চালায় স্বামী, আর কোনো কাজ করতে পারে না, শুধু ভ্যান চালায়, রিক্সা চালায়, কোনো রকমে সারাদিন 300-350 টাকা কামাই করেছে। এই টাকা দিয়ে তার ছেলে মেয়ে বউ বাচ্চা মা বাপ আত্মীয় স্বজন ঔষধপত্র সব কিছু এই টাকার মধ্যে তার একদিনের ভিতরে। ভাই 300-350 টাকা এখন কি হয়? চালের কেজি 60-65 টাকা করে কেজি, একটু ভালো চাল কিনতে গেলে আরও একটু বেশি। যেরকম কথা ঠিক কি না? এখন তার আগের মতো নেই। তাহলে ওই স্বামী যদি স্ত্রীর এইরকম ভালোবাসা পাইতো, এই সমাজ আলোকিত হয়ে যেত, প্রত্যেকটা পরিবার থেকে একটা জান্নাতি সুঘ্রাণ বের হতো। আগে এক সময় ছোটবেলায় রাস্তা দিয়ে যাইতাম আর রাস্তার পাশে শুনতাম মা বোনেরা কোরআন পড়তে গুনগুন করে পড়তো না, এরকম পড়তো। আর এখন সারাদিন আপনি যাবেন শুধু ভারতীয় সিরিয়াল, এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই শোনেন আপনারা, ও।
মা মায়ের জাতিরা, আখির জামানার পয়গম্বর বলেছেন, চারটা কাজ যদি মা বোনেরা করতে পারে জান্নাত তাদের জন্য ফ্রি হয়ে যাবে। এক নম্বরে হলো নামাজ, দুই নম্বরে রোজা, তিন নম্বরে স্বামী খেদমত, চার নম্বরে সতীত্ব। এই ওয়াজ এক হুজুর এক জায়গায় করেছিল, বুঝছেন? এখন আমাদের মাহফিল শেষে সেই বাড়িতে খাইতেছে, তারপরে সেই ওয়াজ তারা লিখে রেখেছে। সে লোকটা তিনটি মেয়ে দলিল করে খাইতেছে, এবার আমাদের ডেকেছে, আম্মু কিছু পাস। এলাকার অনেক হুজুরের সাথে আমি বিভিন্ন জায়গায় গেছি, আল্লাহ আমার নিয়ে গেছে ওয়াজ করাতে। পরে শেষ হয় প্রধান বক্তা হিসেবে আল্লাহ আমাকে নিয়ে গেছে। এখন হুজুর ওয়াজ করেছে, চারটি কাজ করলে জান্নাত ফ্রি হয়ে যাবে মেয়েদের জন্য। প্রথম নামাজ, জোরে বলেন কি? তারপরে রোজা, তারপর স্বামী খেদমত, তারপর সতীত্বের হিফাজত। এখন ওই মেয়ে কইতে কি, হুজুর আপনি তো সুন্দর ওয়াজ করেছেন, খুব ভালো লেগেছে। তখন হুজুর একটু আনন্দ পাচ্ছে, তাই নাই তাই নাই, এর মাঝে সব জায়গায় করি তাই হুজুর তখন একটু মজা মজা পাচ্ছে। আর মেয়েরা কথা বলতেছে না, মেয়েরা কথা বললে এমনি তো আরাম লাগে। হ্যাঁ হুজুর মা ই করতিস কি কায়দা, তারপর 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 মেয়ের কাছে হুজুর একটা প্রশ্ন আসে, তো কি? তা আপনি বলেছেন মেয়েদের জন্য চারটি কাজ করলে তো জান্নাত হয়ে যাবে, নামাজ রোজা এটা করলাম, স্বামী খেদমত। তা স্বামী যদি না থাকে তে কার খেদমত করবো? প্রিয়জন আমার, হাজির আমার, হুজুর তো বোকা মেরে গেছে, একদম বোকা মেরে গেছে। হুজুর কোনো কথাবার্তা নেই, মেয়েরা হাসতে হাসতে চলে গেল। আমি বললাম হুজুর কিছু বলতে পারলেন না আপনি? কি বলবো, আমার কোনো জবাব নেই, কারণ চলে যেতে পারলে বাসে তাড়াতাড়ি রাত্রি বেরিয়ে পড়তে হবে, এরপরে আর যদি কোনো প্রশ্ন করে উত্তর না দিতে পারলে কোনো অসুবিধে খুব, তুমি তাড়াতাড়ি টাকার কটাটা কও। আমি যে বললাম যে ভাই হুজুর তো তাহলে বিদায় দেয় হয়ে যাবেন, তাড়াতাড়ি একটু যা হয়তো করেন। বলতে আমার তিন মেয়ে এখনো তিনটি প্রশ্ন করবে, কেবল একটা হয়েছে। হুজুর করছে কি সর্বনাশ করিয়েছে, খার দরকার নেই, আমি সব বাইরে আন। আমি বললাম আপনি জবাব দিতে পারলেন না, কি জবাব দেবো? তার স্বামী নিয়ে এসে কি খেদমত করবে আপনি বলতে পারলেন না? আপনার মাথাতে চুল নেই, বিমানবন্দর টাক, আপনার মাথায় একটু হাত বুলিয়ে দিতি, এছাড়া আর বলবো না কি। যাই তাই করে দিলে রাতের বেলায় 3টের সময় আমরা বেরিয়ে পড়লাম। মেয়েরাও আজকে অনেক প্রশ্ন করে, জোরে বলেন কথা ঠিক কিনা? মা বোনেরা যাদের স্বামী আছে খেদমত করবেন, নিরন্তর খেদমত করবেন, নিরন্তর। শান্তি দেওয়ার মালিক কি? খাদিজার পরিবারে লক্ষ কোটি কোটি টাকা ছিল, সব রসুলের জন্য তিনি উজাড় করে দিয়েছেন। একটু জোরে বলা যাবে না মারহাবা? আর আমাদের সমাজে যদি মেয়েরা একটু বড় লোক হয়, ছেলেরা যদি গরিব মানুষ হয়, কোনো কায়দায় যদি একখান মোটরসাইকেল আনতে পারে বাপের বাড়ি থেকে, যখন চালাবে তখন বলে কনে যাচ্ছ? আমার বাবার মোটরসাইকেল চালাই। হ্যাঁ কনে যাচ্ছি একটু, কয় তাড়াতাড়ি ফিরে এসো, আর মোটরসাইকেলের জন্য দুলুকাতা না লাগে, আমার বাপ কিনে দেশ কিন্তু। কথা কান ঠিক না? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ কোটি সম্পদের মালিক তিনি ছিলেন। ওই মক্কাতুল মুকাররমায় একটা কবরস্থান আছে, যেটার নাম হলো জান্নাতুল মুআল্লা। আল্লাহ তাআলা আমাকে অনেকবার সেখানে নিয়ে গিয়েছেন। রাত্রির বেলায় আমি গিয়েছি, ওই খাদিজার কবরটা সেখানে বড়, মক্কাতুল মুকাররমায় খাদিজার কবরটা বড় গিরিল দিয়া ঘেরা আছে, যারা গিয়েছেন তারা দেখতে পাবেন। মহব্বত করে দোয়া করেছি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আল্লাহ তাআলা যে নারীকে সালাম দিয়েছেন সেই নারী দেখেছি আমার চোখের সামনে ওখানে শোয়া, তার কবর ওখানে আমি দেখে গেছি। প্রিয়জন আমার, হাজির আমার, এত মর্যাদা, এত মর্তবা, এত সম্মান, এত কদর আল্লাহ তাআলা তাকে কেন দিলেন? হযরতে জিবরিল আমিন বলে গিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজা যে স্বামী খেদমত করেছে এই কারণে আল্লাহ তাআলা খুশি হয়েছেন, আল্লাহ তাআলার আরশ খুশি হয়েছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই ওয়াজ আজকে মা বোন যারা আছে তারা শুনবে, বাড়ি থেকে স্বামী আছে তারা একটু যত্ন পাবেন আশা করি। কথা কান ঠিক কিনা? কিন্তু কথা আছে এখানে, স্বামীরা তাদের জন্য নিরন্তর ভালোবাসা লাগবে তাদের, তা নাহলে হবে না, এক পক্ষে গেলে তো হবে না। দেখেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের খেদমতে হুজুর গেছেন দিনের দাওয়াতে কাজ করবার জন্য, ফিরে এসেছেন। বাসায় এসে দেখে দুপুরবেলায় রোদ, মক্কা মদিনার রোদ কি এইরকম রোদ, কঠিন থেকে কঠিন রৌদ্র। বাসায় এসে নবীজি দেখলেন এখনো রান্না বান্না শেষ হয় নাই। যদি এইরকম সমাজ আমাদের হতো তো কি হতো? আরাম জাদি রান্না শেষ হয়নি এখন আয় মারি তার মারিয়ে ফেলতে পারলে হয়, এরকম রাগ হবে না? সারাদিন না খাওয়া কষ্ট করে আসি, ধান কাটেছি আজকে কতগুলো, আজকের এই কাজ করি সে কাজ করেছি, আর এখন রান্না হয়নি, বেটা বেয়াদব, হ্যাঁ কেন রান্না মানে গন্ডগোল করে শেষ করে ফেলবে, ও তো দৌড় মারতে পারলে বাঁচবে। কিন্তু নবীজি কি করেছে? আখিরি জামানার পয়গম্বর আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা রান্না কেন শেষ হয় নাই? কোনো অসুবিধা নাই, তবে শোনো আমিও তোমার কাছে সহযোগিতা করে দেই। হাদিসের মধ্যে বর্ণনা পাওয়া যায় আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব, আদালতে আখিরাতে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব, তিনি হযরত আয়েশা রান্নার কাজে সহযোগিতা করে দিয়েছেন। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আমাদের তো রান্নার কাজে সহযোগিতা করতে হবে। প্রিয় জন্মার হাজির আমার, ওরা বাড়ি গেলে বলবে তাহলে সকালবেলা এখন বাসন মেজে দিতে হবে। কিন্তু আখিরি জামানার পয়গম্বর এমন একজন ব্যক্তিত্ব তিনি ছিলেন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, মহান নেতা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নারীদের কদর আছে, নারীদের মর্যাদা আছে। প্রাণপ্রিয় উপস্থিতি আমার, এই যে মাহফিল হচ্ছে, আপনারা খুশি না বেজার? যারা আসতে বললেন না, কথা বললেন না, আমি তো বুঝবো যে আসলে আপনারা রাগ করেছেন। সবাই বলেন খুশি না বেজার? আর আর জোরে হবে, আর জোরে হবে, আর জোরে হবে।